সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে আজকে যে কথাটি খুব বেশি উচ্চারিত সেই কথাটি হচ্ছে, বিদেশিরা কেন বাংলাদেশ Awami League ছাড়া বাংলাদেশে কোনো ক্রেডিবল নির্বাচন হতে পারে বলে মনে করেন না, বিদেশিরা কেন ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করছেন, এনসিপি সহ যত রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দলের উপরে প্রেশার ক্রিয়েট করছেন, এবং কেন বিভিন্ন কূটনীতিকের মাধ্যমে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। এর কারণ একটাই, কারণ গত 16 মাসে 15 মাসে বিদেশিরা মানে আন্তর্জাতিক মহল বুঝতে সমর্থ হয়েছেন যে বাংলাদেশে যদি Awami League নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে এই নির্বাচনটি বাংলাদেশে সাস্টেইন করবে না। কারণ আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের সাথে লিয়াজু আছে এবং আওয়ামী লীগের নিজের কর্মী মিলে বাংলাদেশে যে পরিমাণ মানুষ সেটা মোট জনগোষ্ঠীর 51%-এর উপরে। তার মানে হচ্ছে যে 49% বাকি থাকে সেই 49%-এর বেশিরভাগ অংশ BNP, তারপরে জামাত ইসলামী, তারপরে ছোটোখাটো হেফাজত বা চরমোনাই বা ওই যে ধরা খাওয়া মামুনুল, এইরকম লোকদের কিছু ভোট। তাহলে আপনি খেয়াল করে দেখেন আন্তর্জাতিক বিশ্বের অংশ কিন্তু বাংলাদেশ। এই বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশের বিনিয়োগ আছে, চীন, জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেন, ইউরোপের অন্যান্য বড় দেশ। কারণ অনেক কোম্পানি বাংলাদেশে ট্রেডিং করে বাংলাদেশের কোম্পানির মতোই। যেমন মনে করেন নরওয়ের টেলিনয়েড অথবা ইউনিলিভার ব্রাদার্স, ফিলিপস, এইরকম বহু কোম্পানি আছে বাংলাদেশে তারা ব্যবসা করে। যেমন শ্যাল, পদ্মা, ম্যাগনা, ম্যাগনা বলতে ওই যারা ফিলিং স্টেশন তারা, এরা কিন্তু বেশিরভাগই পৃথিবীর বড় বড় বিদেশি কোম্পানি। বাংলাদেশে শ্রমিক নিয়োগ করে, উৎপাদন সেখানেই হয়, সেখানেই বিপণন হয়, কিন্তু লভ্যাংশটা পৃথিবীর নানান দেশে যেই দেশের কোম্পানি সেই দেশে চলে যায়। এখন বাংলাদেশ Awami League ছাড়া যদি কোনো একটা নির্বাচন বাংলাদেশে হয়, সেটাতে এনসিপি আসুক, BNP আসুক বা জামাত আসুক বা কোয়ালিশন আসুক, এই সরকার বাংলাদেশে সাস্টেইন করবে না। 5 বছর তো দূরের কথা, 3 বছরও সাস্টেইন করবে না। এক। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, তাদের মধ্যে একটা এনার্কি তৈরি হবে। বাংলাদেশের বিচার বিভাগকে, আইন বিভাগকে, শাসনকে, পুলিশকে, আর্মিকে, বিজিবিকে গত 15 মাসে সিস্টেমেটিক্যালি যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই জায়গা থেকে বাংলাদেশে সুশাসন অথবা কাজ চালানোর মতো একটা শাসন প্রতিষ্ঠা করা কোনো নেতা নেত্রীর পক্ষে সম্ভব না, যদি না 51% মানুষকে অন্তর্ভুক্ত করা যায়। তাহলে আপনি এখন একটা জিনিস বোঝেন, এই যে 51% লোক Awami League, Jatiya Party, CPB, Communist Party, Rashed Khan Menon এবং হাসানুল হক ইনুরা, যারা 51% ভোটের স্টেক হোল্ডার, কারণ গত এক বছরে এই BNP র সন্ত্রাস, চাঁদাবাজ, মামলা বাণিজ্যের কারণে এটা এখন BNP র অবস্থা আরও খারাপ। BNP র প্রধান জনাব তারেক রহমান দুদিন আগে বিবিসিকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি নিজে বলেছেন বিভিন্ন সন্ত্রাস, চাঁদাবাজি, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে ৭,০০০ নেতাকর্মীকে বহিষ্কার করেছে। এই ৭,০০০ কারা? যারা সরাসরি বিভিন্ন মিডিয়াতে এসছে। তো মিডিয়াতে আসে কতটুক জানেন? এটাকে বলে আইসবার্গ থিওরি। আইসবার্গ থিওরি হলো যে সমুদ্রের জলরাশিতে যে বড় বড় বরফের চাকা, আইস যখন ভাসে, সেটা অনেক সময় বড় বড় জাহাজ সেই আইসের মধ্যে ধাক্কা খেয়ে সেটা ডুবে যায়, ধ্বংস হয়ে যায়। যেমন টাইটানিক হয়েছিল, আপনারা জানেন, বড় একটি আইসবার্গের মধ্যে ধাক্কা খেয়ে সেই ভাঙনের সৃষ্টি হয়, যার কারণে পৃথিবীতে সবচেয়ে সমুদ্রে বড় ট্র্যাজেডি হয়। সেই আইসবার্গ হলো আপনি যেটুক পানির উপরে দেখবেন, এটা হচ্ছে 11 ভাগের 2 ভাগ, অর্থাৎ 11 ভাগ করলে 2 ভাগ যে পরিমাণ, ওই পরিমাণ জায়গাটা দেখা যায়, আর বাকি 9 ভাগ পানির নিচে থাকে। অর্থাৎ উপরের অংশ দেখে আপনার যদি আইসবার্গ তথ্য সম্পর্কে ধারণা না থাকে, এটা সাইজ যে আসলে কত বড় আপনি সেটা বুঝতে পারবেন না, কারণ 9 ভাগে পানির নিচে থাকে। তো এখন আওয়ামী লীগের যে কর্মী, যে নেতা, আওয়ামী লীগের পক্ষে যে কথাবার্তা, যে মিটিং মিছিল, যে স্লোগান, যে অনলাইন মিডিয়ায় কাজকর্ম হচ্ছে, সেটা আপনারা যেটা দেখছেন সেটা আইসবার্গের মতো 9 ভাগের 2 ভাগ দেখছেন, 11 ভাগের 2 ভাগ দেখছেন, আর 9 ভাগ কিন্তু পানির নিচে আছে। এখনও তারা মাথা উঁচু করে দাঁড়ায়নি। এরা দিন যাবে, দাঁড়াবে। কেন দাঁড়াবে? কারণ অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য, সামাজিকভাবে টিকে থাকার জন্য, রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্যই মানুষ কিন্তু পথে নামবে, মানুষ কথা বলবে। আওয়ামী লীগের 5% নেতাকর্মী যদি রাস্তায় নামে, তাহলে এনসিপির মতো দল মাটির নিচেও জায়গা পাবে না। এই কথাটা মনে রাখেন। এক। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, এই যে নেতাকর্মীরা আজকে এই নির্যাতন, জুলুম, হুলিয়া, হত্যা, ধর্ষণ এবং অগ্নিসংযোগের শিকার হচ্ছে, তাদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত ফ্রাস্ট্রেশন তো বাড়ছে বাড়ছে, অ্যাগ্রেসিভনেসও বাড়ছে। এটা কিন্তু বিদ্রোহ, বিপ্লবের সূচনা করবে। এই জিনিসটা বিদেশিরা বুঝতে পেরেছে। আর যদি এই রকমভাবে বিদ্রোহ এবং বিপ্লব চলতে থাকে, তাহলে কিন্তু একটা রাষ্ট্রে বিদেশিরা ব্যবসা করতে পারে না, বিদেশিদের এখানে দূতাবাসগুলো রাখা নিরাপদ হয় না, তাদের যে ইনভেস্টমেন্ট, সে ইনভেস্টমেন্টের সিকিউরিটি থাকে না। এমতো অবস্থায় বিদেশিরা চায় আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়, আওয়ামী লীগকে সাথে নিয়েই একটি নির্বাচন করতে হবে। Awami League নির্বাচনে জিতুক অথবা হারুক, আওয়ামী লীগের মতো এত বিশাল শক্তিকে গণতন্ত্রে বাইরে রেখে কোনো নির্বাচন করলে সেটা আর যাই হোক, সেটা এই লাল বদরদের গণতন্ত্র হবে না। এই গণতন্ত্র হবে না বলেই আমেরিকা ডক্টর ইউনূসকে প্রেশার করেছে যে আপনি নির্বাচন করবেন, আওয়ামী লীগকে নিয়ে আসার ব্যবস্থা করেন। যার কারণে আমেরিকায় তিনি যখন সাক্ষাৎকার দিলেন, তিনি বললেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, তাদের কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। এই স্থগিত আদেশ যে কোনো সময় উঠে যেতে পারে। দেশে এসে যদিও তিনি প্রেশারে পড়ে সেই কথাটি থেকে উল্টে গেছেন, কিন্তু এই কথাটি তিনি কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে বলে এসেছিলেন। তারপরে এই নরওয়ে, সুইডেন, ডেনমার্কের রাষ্ট্রদূতরা গিয়ে বসে থাকলেন সাবের হোসেন চৌধুরীর বাসায়। এখন কিন্তু Awami League দেশে দেশে নেতা খুঁজছেন না, দেশে দেশে এই তাদের সহযোগী খুঁজছেন না, বিভিন্ন দেশের মানুষেরাই এখন আওয়ামী লীগকে খুঁজে বেড়াচ্ছে। কেন বেড়াচ্ছে? কারণ Awami League এই বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটির জন্মদাতা। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা, ঐতিহ্য এবং অর্থনৈতিক পুনরুদ্ধার কোনো কিছুই হবে না এবং এটা গ্যারান্টি হবে না। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেবের বক্তৃতায় তিনি যখন বলেছেন ভারতের সম্পর্কে, তিনি যে বিবৃতিটি দিয়েছেন যে ভারতের সাথে বাংলাদেশ প্রথম, বাংলাদেশ মানে বাংলাদেশে প্রথম, অন্যরা দ্বিতীয়। হ্যাঁ, রাষ্ট্রনায়ক, দেশনায়ক, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, তিনারা এরকম কথাই বলা স্বাভাবিক, যেমনটা ডোনাল্ড ট্রাম্পও বলেছে। কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে যারা ঘিরে রেখেছে তাদের সাথে স্পেশাল সম্পর্ক আপনার দরকার। সেই স্পেশাল সম্পর্কের ডিপ্লোমেসিটা আমরা এখনো দেখিনি। অন্যদিকে আরও একটি বিষয় খুবই প্রণিধানযোগ্য, সেই বিষয়টি হচ্ছে দিন যত যাচ্ছে দিন যত যাচ্ছে ডক্টর ইউনূসের যে পালক পুত্ররা, এরাও কিন্তু নানানভাবে ফ্রাস্ট্রেশন বুকে নিয়ে পালাতে শুরু করেছে এবং তারা বলছে তারা পালাবার সুযোগ বা এক্সিট খুঁজছে। এই এক্সিটটা কে দিবে? ভারত যদি তাদেরকে এক্সিট না দেয়, এই দেশ থেকে বাইর হওয়ার কোনো সুযোগ নেই। কারণ বাংলাদেশের যেই কোনো বিমান বাংলাদেশ থেকে যখন উড্ডয়ন করে, তখন ভারতের সমুদ্র ভূখণ্ডের উপর দিয়ে যেতে হয়। সেই ক্ষেত্রে ভারত যদি যে কোনো সময় পারমিশনটি স্টপ করে, বিদেশি কোনো বিমান বাংলাদেশে আসা অথবা বাংলাদেশি কোনো বিমান বিদেশে যাওয়া অসম্ভব। সুতরাং ভারতের সাথেও আপনাদের সম্পর্কটি খারাপ। ভারতও বলেছে যে Awami League যেখানে যে নির্বাচনে থাকবে না, সেই নির্বাচনে ভারত সমর্থন দেবে না, আমেরিকাও সমর্থন দেবে না, ইউরোপিয়ান ইউনিয়ন দেবে না, জাতিসংঘ দেবে না। সেই অবস্থায় এখন ডক্টর ইউনূসের ত্রাহি ত্রাহি অবস্থা। এমতো অবস্থায় Dr Yunus চেষ্টা করছেন যে সমস্ত দলকে নিয়ে একটি নির্বাচন করা যায় কিনা, কিন্তু মনে হচ্ছে না Dr Yunus সেটি পারবেন। কারণ Awami League নেত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং ডিফ্যাক্টো বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন আমাদের জননেত্রী Sheikh Hasina, তিনি বলেছেন ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশ Awami League নির্বাচনে যাবে না, কারণ Dr Yunus ভিন্ডিকটিভভাবে আওয়ামী লীগের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম চালাচ্ছে এবং অবৈধভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ, কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। যারা সন্ত্রাস করছে, মব করছে, চাঁদাবাজি করছে, বাংলাদেশের মানুষ তাদেরকে চিনে। তাদেরকে নিষিদ্ধ না করে নিষিদ্ধ করলো যারা সন্ত্রাসও করছে না, চাঁদাবাজিও করতেছে না, দুর্নীতিও করতেছে না। এবং আরও একটি বিষয়, গত এক বছরে বাংলাদেশে ৬,০০০ মানুষ কোটিপতি হয়েছে। এই কোটিপতি কারো ১০০ কোটি, ২০০ কোটি, ৩০০ কোটি, ৫০০ কোটি টাকা। এই যে টাকার মালিক হলো, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিচ্ছু নাই, আপনি এই টাকার মালিক কি করে হলেন? আপনি তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান। এরা কারা? এদের টাকা কোত্থেকে আসলো? এই জিনিসটা একটু খোঁজ নিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তার মানে দেশ, আইন, বিচার, শাসন কোনো কিছুই এখন আর নেই। যে যেভাবে পারছে সেভাবেই করছে। এবং যে নির্বাচনটি ডাক দিয়েছেন সেই নির্বাচনটি Awami League বিহীন এই দেশে সুষ্ঠুভাবে সম্ভব নয়, কারণ যার যেখানে ক্ষমতা আছে বাগ বাটোয়ারা করে নিয়ে যাবেন। এই অবস্থায় এটাকে নির্বাচন বলা যাবে না, এটাকে ডাকাতি বলা যাবে। তাই সারা বিশ্বের মানুষই কিন্তু সেটা বুঝতে পারছেন। বুঝতে পেরে আস্তে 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 প্রেশারটা বিল্ড আপ হচ্ছে ডক্টর ইউনূসের উপরে যে নির্বাচন যদি হতে হয় তাহলে আওয়ামী লীগকে নিয়েই হতে হবে। তাই এখন BNP র জন্য, জামাতের জন্য, এনসিপির জন্য একমাত্র উপায় হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব মামলা দিয়েছেন সেই মামলা তুলে নেন, মিথ্যা যে যুদ্ধ অপরাধের মামলায় আপনারা বিচার করছেন সেই মামলা তুলে নেন, স্টপ করেন। তা না হলে আপনাদের কারো বিচার করার জন্য আদালত লাগবে না, জনগণে আপনাদেরকে তুলে দিবে, বিচার করে ফেলবে। কারণ কি? কারণ পৃথিবীতে 100টা যদি বিচার দেখেন যে যুদ্ধাপরাধের বিচার, মানবতা বিরোধী অপরাধের বিচার, আন্তর্জাতিক বিচার হয়েছে, তার একটিও কোনো রাজনৈতিকভাবে রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্র যখন কোনো রাজনীতিকে দমন করতে গেছে, যুদ্ধ ছিল না, সেই রকম অবস্থার জন্য হয়নি। সমস্ত বিচার হয়েছে যেখানে যুদ্ধকালীন সময়ে রাষ্ট্র ফাংশনিং ছিল না, বিচার করা যায়নি, সেই রকম অবস্থার বিচার হয়েছে। বাংলাদেশে যুদ্ধাপরাধের নামে যে বিচার চলছে এখন সেটা প্রহসন, এবং নির্বাচন কমিশন একটা পাপেট, পুলিশ কাজ করছে না, বিডিআর আর্মিও প্রায় ফাংশনলেস। এমতো অবস্থায় এই দেশটি এখন হুমকির সম্মুখীন। বিশ্ব মনে করে দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ এবং মানুষের মধ্যে হানাহানি অতি আসন্ন। এই অবস্থা থেকে মুক্তির পথ একটাই, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে রিকনসিলিয়েশন এবং রাষ্ট্রকে পুনর্গঠন। তা না হলে এই রাষ্ট্র টিকে থাকবে না। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই।